আমি গেমে ঢোকা মাত্রই মিস্টার ত্রিপোলার ভাই আমার কাস্টমে ইনভাইট করে। কাস্টমে ঢুকে দেখি মিস্টার ত্রিপোলার ভাই এবং Illusonst Yt ভাই এক সাইডে, গেমিং উইথ Talha ভাই আর আমি আরেক সাইডে, ঠিক আছে। সো মিস্টার ত্রিপোলার ভাই হয়তো জানে না যে আমার ভিতরে একটা স্পেশাল অ্যাবিলিটি আছে, কি জানেন? আমি যখন কাঁচা মারি, মানে লুঙ্গি পরে যখন কাঁচা মারি তখন আমার গেম পেলে বা হ্যাকারের মতো হয়ে যায়, ঠিক আছে। সো আজকে ভাই মিস্টার ত্রিপোলার ভাই যেহেতু আমার এনিমি, সো আজকে ভাই খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি মাইক টার্ন করে মিস্টার ত্রিপোলার বাইরে বললাম যে আমার লুঙ্গিতে একটু কাঁচাটা মারতে দিন, ঠিক আছে। তো কাঁচা মারা মাত্রই মিস্টার ত্রিপোলার ভাই ম্যাসেজটা দিয়ে দিল। বাট গাইস কিছুক্ষণ পরে আমি এত হতাশ হয়ে গেলাম যে আমার লুঙ্গি মাথার উপর চলে গেছে। সো আপনারা ভাবতেছেন লুঙ্গি মাথার উপর কেন? সো আপনারা বুঝতে পারবেন যে আমার লুঙ্গি মাথার উপর কেন গেল, ঠিক আছে। তো আমি ভাই এত এক্সাইটেড ছিলাম যে মিস্টার ত্রিপোলার ভাই আমার এনিমি, Illusonst Yt ভাই আমার এনিমি, আমার অপোজিটে খেলতেছে। সো আজকে আমি ভাই হ্যাকারের মতো গেম প্লে দিব। বাট গাইস সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, ঠিক আছে। সো মিস্টার ত্রিপোলার ভাই, Illusonst Yt ভাই I think আমার টিমমেট, আমি জানিও না আমি ক্রাফটল্যান্ড কাস্টম কীভাবে খেলতে আমি জানিও না, ঠিক আছে। সো ক্রাফটল্যান্ড কাস্টম স্টার্ট দিছে ভাই, আমি খেয়াল করি নাই ফার্স্টে, আমি মাত্র গেমে ঢুকছি, স্ক্রিনটা অন করে দিছি ত্রিপোলার বাইরে কাস্টমে অপোজিটে দেখার পরে, ঠিক আছে। সো আমি এখান থেকে একটা মোড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখলাম যে এটা হলো আপনার red light green line mode. So আমি ভাই ম্যাচের ভিতর ঢুকে গেলাম। ম্যাচের ভিতর ঢুকে আমি ফার্স্টে মিস্টার ত্রিপোলার বাইরে খুঁজতেছিলাম। সো আমি একটু মনের ভিতরে আশা পাইলাম মিস্টার ত্রিপোলার ভাই যেহেতু আমাদের টিমে নাই, সো মিস্টার ত্রিপোলার ভাই আমাদের হয়তো অপোজিট টিমে থাকবে। সো সামনের দিকে যে পুতুলটা আছে ওইটা I think আমাদের দিকে যখন ঘুরবে তখন আমাদের দাঁড়াতে হবে, ঠিক আছে। মানে যখন গ্রিন হবে তখন আমরা দৌড় দিব, আর যখন রেড হবে তখন আমরা দাঁড়াবো। ভাই আমি এইসব মোড টোড জীবনে কোনো সময় খেলি নাই, ঠিক আছে। ক্রাফটল্যান্ড কাস্টম আমি ফার্স্ট টাইম খেলতেছি, সো আমার কোনো আইডিয়াই নেই। আর স্কুইড গেম দেখছিলাম বিদায় আমি মনে করেন যে হলো এটা মানে বুঝতেছি আর কি, যখন গ্রিন হবে তখন দৌড় দিতে হবে, আর যখন রেড হবে তখন দাঁড়াতে হবে। বাট গাইস কিছুক্ষণ পরে দেখেন কি হয়, কিছুক্ষণ পরে ভাই ওই তো আমি এলিমিনেট হয়ে যাই এখান থেকে, ঠিক আছে। এলিমিনেট, সো এলিমিনেট হওয়ার পরে আমি একা হয়ে গেছি, ঠিক আছে। সবাই আমার অনেক সামনে এগিয়ে গেছে, আমি একা। সো এর জন্য আমি মনে করেন যে ভাবতেছিলাম যে এক দৌড় দিয়ে একবারে সবার পাশ কাছে চলে যাবো, বাট সেটা আর হলো না, ঠিক আছে। ওই আমার দেখে বলছে শালাই বেটে শালি। আচ্ছা এইবার কিছু বলি নাই, পরের বার হয়তো আমার খেয়ে দিবে আবারও। বলেন মেজাজটা ঠান্ডা হয়ে যায় না, এটা কোনো কথা বলা। সো আমি শেষ। সো এখান থেকে ভাই কি করতে হয় আমি নিজে জানি না, যার জন্য এখানে দেখলাম যে জয়েন নিউ গেম, এটার উপরে ক্লিক করে দেই। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আমার আলাদা করে নিয়ে গেছে আরেক জায়গায়, ঠিক আছে। আমি মিস্টার ত্রিপোলার বাড়ি টোটালি খুঁজেই পাইলাম না। তো যাই হোক গাইস, আমার মনটা ভেঙে গেল। সো আপনাদের কার কার এরকম মন ভাঙছে আমার মতো? আপনাদের হয়তো গার্লফ্রেন্ডের থেকে গিয়ে মন ভাঙছে, বাট আমার মন ভাঙছে মিস্টার ত্রিপোলার বাইরে মারতে পারি না এই জন্য। সো যাই, টাটা, বাই বাই, হাফেজ, গুড নাইট, সবাই ভালো থাকবেন।